সারা পৃথিবীতে আমার মালিকের দয়ায় 218টা দেশে আমাদের আলোচনা চলছে, কিন্তু আমার গ্রাম, আমার থানা, আমার জেলায়, এখানে আমি সবার সন্তান, আমি কারো চেয়ে বড় নই। এখানে বড়র কিচ্ছু নেই। মালিক গোলামি দিয়েছেন, গোলামি করছি। যাকে যে গোলামি মালিক দেন সে গোলামি করতে সে বাধ্য। ঠিক না ভাই? ঠিক বলুন। ফুরফুরা, মেদিনীপুর, জৈনপুর, সরসিনা, কদেরিয়া, চিস্তিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া সকল হক্কানি ওলিয়া আউলিয়াদের পক্ষের একটা গোলাম। এই গোলামি আমার জিন্দেগি। তবে একটা কথা মনে রাখবেন, সমগ্র পৃথিবীতে বাতিল 72 ফেরকাকে কেউ এভাবে চ্যালেঞ্জ করেনি যে চ্যালেঞ্জ আপনাদের এই সন্তান করেছে। 100 কোটি টাকার চ্যালেঞ্জ। কত? অ্যাবাউট 100 ক্রোর টাকা। 100 কোটি টাকার চ্যালেঞ্জ দেওয়া আছে সারা পৃথিবীতে। যদি অলিয়া উলিয়াদের মত পথকে কেউ বাতিল প্রমাণ করতে পারে, আমরা তাদের 100 কোটি টাকা দেব। কিন্তু কেউ আগাতে, এই কয়দিন আগে এনায়েতুল্লাহ আব্বাসী পালালো, বাবা বলল না, সবাই যাকে ভয় পায়, এনায়েতুল্লাহ আব্বাসীকে মোটামুটি সব শ্রেণীর লোকই ভয় পায়, বাতিল 72-এর সবাই ভয় পায়। বাপরে জেদ, উনি আবার আমার থেকে ভয় পালালো। মূল কথা হলো এখানে হক আর বাতিলের প্রশ্ন। আপনি সত্য বলবেন, সত্যের উপর চলবেন, মালিক সত্যের পক্ষে রয়েছেন। ঠিক না ভাই? ঠিক বলুন। এখানে আমাদের কিছুই নেই, আমরা গোলাম। মালিকের গোলামি করব, আপনাকে মালিকের গোলাম বানাবো। মালিকের অর্ডার হিসেবে ও আতিউর রসুল, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলাম বানাবো, আমি গোলামি করব। আল্লাহ পাকের অর্ডার ওয়া উলিল আমরি মিনকুম, হক্কানি বেলায়েতের ওলি মুর্শিদের গোলাম হতে আল্লাহ বলেছেন, আপনাদের গোলাম বানাবো, আমি মালিক এবং মুর্শিদের গোলাম হব। ঠিক না ভাই? ঠিক বলুন। এই টার্গেটে আমার কাজ চলছে। সূরাতুন নিসা 59 নম্বর আয়াত, 4 নম্বর সূরা, 5 নম্বর পারা, মদিনা অবতীর্ণ আইন, আয়াত শরীফ নম্বর 59। Allah speaking, O believers or disbelievers of this world, this notice only for believers, not for disbelievers or non-Muslims who stand this world, if male or female, young or adult or student or businessman or service holder or politician, anybody, O believers of this world, who loves and obey their ulil amr, that means Oli Murshid, as well as or like they loves and obey their Atiur Rasul, that means Akhiri Rasul sallallahu alaihi wasallam, who loves and obey their Akhiri Rasul sallallahu alaihi wasallam, as well as or like they loves and obey their Allah subhanahu wa ta'ala. Ayat Sharif number 59 in Surah An-Nisa at the part of 5, number 4 in Quran Sharif Madaniya. Bismillahir Rahmanir Rahim. Ya ayyuhalladzina amanu ati'ullaha ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। ফাইন তানাযা'তুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল। আল্লাহ পাক বলেন, যদি মুমিন কেউ দাবি করে, সে কোন কোম্পানিতে আছে দেখার বিষয় নয়, মুমিন যদি দাবি করে, এটা মুমিনের জন্য নোটিশ। ল অ্যান্ড কানুন of Allah, law and কানুন of Quran, according to all order our Allah সুবহানাহু ওয়া তাআলা, from first to day of judgment, no changing, no changing any time anything. পৃথিবীর শুরু থেকে পৃথিবীর শেষ পর্যন্ত আল্লাহর আইন হচ্ছে, যা আমি দিয়েছি তা চেঞ্জ হবে না, কোনোদিন পরিবর্তন হবে না। উলিল আমর দিয়ে ইসলামের শুরু হয়েছে, উলিল আমর ইমাম মাহাদি দিয়ে ইসলামের শেষ হবে। একটু জোরে বলা যাবে সুবহানাল্লাহ। এই উলিল আমরই হচ্ছে সাদিকিন, তিনি ওলি মুর্শিদ, তিনি মুহসিনিন, তিনি সাদিকিন, তিনি হক্কানি ওলি আউলিয়া। জোরে বলুন সুবহানাল্লাহ। কাজে হক্কানি ওলি আউলিয়াকে টার্গেট করে যারা কথা বলবে, আমি তাদের পায়ে হাত দিয়ে বলি, ভাই আপনার টার্গেটের দলিল নাই, কারণ আপনার কোম্পানির বয়স 100 বছর হয়নি। It's my open challenge. পারলে রেডি হন, আমি আসি। খালি বলবেন বেদাত, আপনার লুঙ্গিও বেদাত বানাবো আমি, খুলে ন্যাংটা করে ছেড়ে দেবো ইনশাআল্লাহ। বলেন, শুধু বলবেন বেদাত, বাস আপনার লুঙ্গিটা আমি খুলে নেব, কারণ আপনি যে লুঙ্গি পরেছেন ও লুঙ্গি আমার নবী পরেনি। বলবেন যে হুজুর ইসলাম না কি ফরজ তরক, ফরজ ইসলাম না, লুঙ্গি পরা ফরজ না? কথা বলছেন না কেন? নাভির ওপর থেকে হাঁটুর নিচ পর্যন্ত কাপড় পরা ফরজ না? তো ফরজ কি ইবাদত না ইবাদতের বাইরে? তা আমার নবী লুঙ্গি।